নদিয়ার চাকদহের পালপাড়া ছাত্র মিলনী মাঠ সংলগ্ন দুর্গা উৎসব কমিটির দুর্গামণ্ডপ নির্মিত হচ্ছে তামিলনাড়ুর জৈন মন্দিরের আদলে। আঠারোতম বর্ষে পদার্পণ করল এই পুজো। আগত দর্শনার্থীদের জন্য ঐতিহ্যমণ্ডিত তামিলনাড়ুর জৈন মন্দিরের আদলে তৈরি মণ্ডপসজ্জার সম্মুখে থাকবে মাঠ জুড়ে মেলা। পালপাড়া স্টেশন থেকে মাত্র দেড়শো মিটার দূরত্বে অবস্থিত এই পুজোর উদ্বোধন করবেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে চলছে তার চূড়ান্ত প্রস্তুতি। কি বলছেন এই বাংলা সংবাদের মুখোমুখি হয়ে উৎসব কমিটির সম্পাদক সীতেশ বিশ্বাস ওরফে বচনবাবু, আপনারা শুনুন এই বাংলার সংবাদে।
ছাত্রলী মাঠ সংলগ্ন দুর্গোৎসব পুজো কমিটি, এটা আমরা এবছর দু হাজার আট থেকে শুরু হয়েছে, এবছর আঠেরো বছরে পা দিলাম। আমাদের এবছর এবছরের থিম হচ্ছে তামিলনাড়ুর জৈন টেম্পল এবং বিভিন্ন রকম লাইট সজ্জা থাকবে, পুজোতে ভালো মেলা হবে, মানুষ এখানে খুব আনন্দ নেয়। আর আমাদের এই পুজোর উদ্বোধন করবেন মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মমতা ব্যানার্জি মহাশয়। এবং আমাদের এখানে প্রচুর লোকের সমাগম, পালপাড়া স্টেশন থেকে দু মিনিটের পা হাঁটা পথ, এবং মানুষ সেখানে এনজয় করে, আনন্দ পায়। আমরা কিছু বস্ত্রদানও করি, এখনও ঠিক করিনি কবে কবে কী কোন ডেটে করবো। তো এই পর্যন্ত আমাদের সিদ্ধান্ত আছে। এবং সুষ্ঠুভাবে ঠাকুর দেখে, কোনো অসুবিধা হয় না, কোনো ভিআইপি কোনো আলাদা লাইন হয় না, সাধারণ মানুষ ভিআইপি সবাই সমান, একই রকম।
বিগত বছরের ভিড় কি মানে মানে এইবার উপচে যেতে পারে বলে আশা করছেন?
অবশ্যই অবশ্যই যাবে, লক্ষ লক্ষ লোকের, চারিদিক থেকে লোক আসে, লক্ষ লক্ষ।
কেমন ভিড় হয় মানুষের, কেমন দর্শনার্থী এখানে, প্রশাসনিক নিরাপত্তা কেমন পান,
ভালো, যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। প্রশাসনের সাথে আমাদের যথেষ্ট ভালো সম্পর্ক এবং প্রশাসন যথেষ্ট আমাদের সহযোগিতা করে, এ নিয়ে কোনো প্রবলেম হয় না।
উদ্বোধন কবে হচ্ছে?
এটা পঞ্চমীতে উদ্বোধন করব।
আপনার নাম পরিচয়?
আমার নাম সীতেশ বিশ্বাস, আমি সেক্রেটারি।
পুজো কমিটি।